মায়ের কোলে প্রথম সন্তান, আনন্দের সীমা ছিল না পরিবারে। কিন্তু ভূমিষ্ঠ হবার পর উৎসব রূপ নেয় বিষাদে। কারণ সন্তানের অবয়ব, শারীরিক গঠন আর দশটি শিশুর মতো নয়। দেখলে মনে হয় আশি বছরের বৃদ্ধ।
মাগুরার মোহাম্মদপুর উপজেলার খালিয়া গ্রামে তৃপ্তি খাতুন এবং লাভলু শিকদারের ঘরে জন্ম নেয়া চার বছরের বায়াজিদ ভুগছে বিরল রোগে, যার কারণ জানা নেই স্থানীয় চিকিৎসকদের। আর তারা বলছেন এজন্য প্রয়োজন উচ্চ পর্যায়ের গবেষণার।
শিশুটির চিকিৎসায় এগিয়ে আসবে সরকার এবং সমাজের বিত্তবানরা, এমন আকুতি শিশুটির বাবা মায়ের।
এ যেন হিন্দি সিনেমার পা এর বাস্তব সংস্করণ। দেখতে বৃদ্ধ মনে হলেও এই শিশুটির বয়স মাত্র চার বছর। মাগুরার মোহাম্মদপুর উপজেলার খালিয়া গ্রামে লাভলু শিকদার ও তৃপ্তি খাতুনের কোল আলো করে চার বছর আগে জন্ম নেয় এই শিশু। নাম রাখা হয় বায়েজিদ। সময়ের সাথে সাথে বায়েজিদের চেহারা হয়ে উঠতে থাকে বৃদ্ধ মানুষের মতো। তাকে দেখে ভয় পেত অনেকেই, কাছে ভিড়তে চাইতো না কেউ, রটানো হতো নানা কল্পকাহিনীও।
মানুষের কোনো আকৃতি না, বুড়া মানুষের মতন দেখা যেত, মানুষের দেখতে ভয় পাইতো।
নাক একেবারে সমান ছিল, কিন্তু আমরা যা দেখছি বাচ্চাটা একেবারে অমানসিক, অস্বাভাবিক।
তবে পরম মমতায় সন্তানকে আগলে রাখেন বাবা মা। জানান, সীমিত সাধ্যে বায়েজিদের চিকিৎসায় তারা নানা জায়গায় দৌড়ঝাঁপ করেছেন, কিন্তু রোগ ধরতে পারেনি ডাক্তাররা।
ও যে সময় জন্মগ্রহণ করছিল ওর মানসিক কোনো আকৃতি ছিল না, ওর গায়ে মাংস ছিল না, খালি শুধু চামড়া ছিল।
আমার এই সন্তান যেখানে গেলে ভালো হয় আমরা সেখানেই যাব, বুঝছেন। তা আমাদের আসলে আর্থিক সমস্যার জন্য আমরা যাইতে পারতেছি না। আমার টুকটাক যেখানে দেখানোর চেষ্টা সেখানে দেখাইছি, তাতে কোনো সুফল ভালো আসি নাই।
অবশ্য চিকিৎসকদের ধারণা বায়েজিদের সমস্যাটা জেনেটিক। এ নিয়ে উচ্চ পর্যায়ে গবেষণা প্রয়োজন বলে মনে করেন তারা।
মায়ের গর্ভে জিনগত পরিবর্তনের কারণে এটা হতে পারে। প্রোজেরিয়া নামে রোগ আছে, সেটা জিনগত পরিবর্তনের কারণেই হয়। তবে এ নিয়ে বিস্তর গবেষণা প্রয়োজন আছে।
স্বল্প আয়ের এই পরিবারের শিশুটির চিকিৎসায় সরকার ও সমাজের বিত্তবানরা এগিয়ে আসবেন এমন প্রত্যাশা এলাকাবাসীর। তারা মনে করেন এটি দেশের চিকিৎসা ব্যবস্থার জন্য একটি বড় অভিজ্ঞতা হতে পারে। Desk report, channel twenty four.